কোটা সংস্কার নিয়ে টানা কয়েকদিনের আন্দোলন অবরোধের পর সচল হতে শুরু করেছে যান চলাচল ও যোগাযোগ ব্যবস্থা। স্বাভাবিক হচ্ছে রাজধানীর সঙ্গে সারা দেশের পণ্য সরবরাহ ব্যবস্থাও। এতে কমতে শুরু করেছে নিত্য প্রয়োজনীয় বেশিরভাগ পণ্যের দাম। লাগামহীন অবস্থা কাটিয়ে ওঠায় কিছুটা স্বস্তি ফিরেছে বাজারে। তবে আলু, পেঁয়াজ ও ডিমের দাম এখনও চড়া। বাজার ঘুরে দেখা যায়, অবরোধ আন্দোলনকে ঘিরে পণ্যের লাগামহীন দাম কিছুটা কমতে শুরু করেছে। প্রায় প্রতিটি সবজির দাম কেজিতে ২০ থেকে ৩০ টাকা পর্যন্ত কমেছে।
কেজিতে 20 টাকা 30 টাকা কম, এক কেজিতে পার কেজি।
আমার কাছে মনে হয়েছে গত সপ্তাহের তুলনায় একটু কমছে, প্রতিটা জিনিসের দাম একটু নেমে আসছে। যেমন আমরা যদি কাঁচামরিচের দিকে তাকাই, এটা অনেক বেড়ে গেছিল, যেটা এখন আজকে যে পোয়া চাচ্ছে ওরা 60 টাকা 70 টাকা, তো যে পোয়াতে 100 টাকা হয়ে গেছে।
দাম কমেছে কাঁচামরিচের। গত সপ্তাহে ৬০০ টাকা কেজি দরে কিনতে হলেও আজকের বাজারে নেমেছে ২০০ টাকায়। এছাড়া ব্রয়লার মুরগি, সোনালী মুরগির দামও কমেছে কেজি প্রতি ২০ থেকে ৩০ টাকা।
20 টাকা কমছে, গত সপ্তাহের চেয়ে 20 টাকা কমছে। গত সপ্তাহে 300 ছিল, এই সপ্তাহে 200।
মুরগির দাম কমছে কেজিতে 30 টাকা।
মাছের দামও গত সপ্তাহের তুলনায় কেজিতে ২০ থেকে ৩০ টাকা কমে বিক্রি করতে দেখা গেছে।
মাল ঢুকতে আছে, আমদানি হইতে আছে, দাম কমতে আছে।
বাজারগুলোতে চিচিঙ্গা, পটল, ঢেঁড়স, বেগুন বিক্রি হচ্ছে ৫০ থেকে ৮০ টাকা কেজি।
গত সপ্তাহে এই জিনিসটা বাজার দর কম, অনেক মানে একটু কম গেছে গত সপ্তাহ থেকে। এইটা দেখা যাচ্ছে 20 টাকা 30 টাকা কম। গত সপ্তাহ মজুর হচ্ছে 70 টাকা পাওয়া, এই সপ্তাহে বেচতেছি 50 টাকা পাওয়া, এরকম। গত সপ্তাহে সব বেচছি 60 টাকা 50 টাকা, এই সপ্তাহে 40 টাকা। আর গত সপ্তাহে যেটা মাল বেচছি লেবু বেচছি 25 টাকা, এই সপ্তাহে 20 টাকা। মানে গত সপ্তাহে টমেটো ছিল 250, 20, 30, এই সপ্তাহে 180, 200।
ব্যবসায়ীরা বলছেন, পরিবহন ব্যবস্থা স্বাভাবিক না হওয়ায় গত কয়েকদিনে কৃষকরা জমি থেকে ফসল তোলেননি। এখন যান চলাচল স্বাভাবিক হওয়ায় প্রায় সব কৃষকই ফসল তুলতে শুরু করেছেন, যে কারণে বাজারে পণ্যের ঘাটতি নেই। এর প্রভাবে দামও কমতে শুরু করেছে। Mohammad Asif, desk report.